আমার ভিডিওতে ভিউজ আসছে না, আমার ভিডিওটি ভাইরাল হচ্ছে না, আপনারা অনেকেই এই কথাটি বলে থাকেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিডিওতে ভিউজ নিয়ে আসার জন্য সঠিকভাবে কিন্তু আপনাকে ভিডিওটি আপলোড করতে হবে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইউটিউবের জন্য আপনি সঠিকভাবে ভিডিও আপলোড করবেন এবং আপনার ভিডিওটি যদি সঠিকভাবে আপলোড হয় এবং সব সেটিং আপনি যদি সঠিকভাবে দিতে পারেন তাহলে অবশ্যই আপনার ভিডিওতে কিন্তু ভিউজ চলে আসবে এবং আপনার ভিডিওটিও কিন্তু ভাইরাল হবে। মূল টপিকে যাওয়ার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন বা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো let's get start. চলে এসেছি আমি আমার মোবাইলের স্ক্রিনে এবং এখানে দেখুন গুগল ক্রোম ব্রাউজার যেটি রয়েছে সেটি কিন্তু আপনি প্রথমে ওপেন করে নেবেন। তো দেখুন আমি কিন্তু প্রথমে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম এবং এখানে কিন্তু আমি youtube.com লিখে আমার চ্যানেলটি ওপেন করে নিয়েছি। তো এভাবে অবশ্যই আপনাদের কিন্তু আপনাদের চ্যানেলটি ওপেন করে নিতে হবে। আপনারা যারা নতুন তাদের বোঝার স্বার্থে কিন্তু আমি ভিডিওটিতে A to Z সব বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরার চেষ্টা করেছি। আর তাই ভিডিওটি যদি দীর্ঘ হয় অবশ্যই ধৈর্য ধরে দেখবেন, তাহলে কিন্তু আপনি ভিডিওটি দেখে বুঝে শুনে সঠিকভাবে ভিডিও আপলোড করতে পারবেন। তো দেখুন youtube.com থেকে চ্যানেলটি ওপেন করে নেওয়ার পর এখন উপরে দেখুন একটি আইকন দেখা যাচ্ছে যে আমার ইউটিউব চ্যানেলের আইকন। এই আইকনের ওপর কিন্তু এখন আমাকে ট্যাপ করতে হবে। তো দেখুন আমি এই আইকনের ওপর ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখুন এখানে যে লিস্টটি চলে এসেছে, এখানে একটি অপশন আপনি পেয়ে যাবেন, সেটি হচ্ছে ইউটিউব স্টুডিও। আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি এই যে ইউটিউব স্টুডিও। তো এই ইউটিউব স্টুডিওর ওপর এখন ট্যাপ করবেন, তাহলে দেখবেন যে আপনার চ্যানেলটি কিন্তু স্টুডিও youtube.com থেকে ওপেন হয়ে আসবে, মানে YT studio থেকে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটি ওপেন করে নিতে হবে। তো দেখুন আমার কিন্তু ওপেন হয়ে গেছে। এখন যে কাজটি করব সেটি হচ্ছে যে উপরে দেখুন আপনি একটি অপশন পেয়ে যাবেন ক্রিয়েট। ক্রিয়েটের ওপর আপনি যখন ট্যাপ করবেন এখানে কিন্তু আপনি আপলোড ভিডিওস একটি অপশন পেয়ে যাবেন, শুরুতে যেটি রয়েছে সেই অপশনটিতে আপনাকে ট্যাপ করতে হবে। তো আমি দেখুন এই অপশনটিতে এখন ট্যাপ করলাম। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য যেহেতু জুম করে নিয়েছিলাম, এখন দেখুন একটি অপশন এসেছে, সেটি হচ্ছে যে সিলেক্ট ফাইল, মানে এখান থেকে কিন্তু আপনাকে আপনার ফাইলটি সিলেক্ট করতে হবে। তো এই যে দেখতেছেন কালো, এখানে আপনাকে ট্যাপ করতে হবে। তো আমি যখন এখানে ট্যাপ করলাম আমি কিন্তু আমার ফাইলসে চলে আসলাম। তো আমি আমার ফাইলসের ওপর এখন ট্যাপ করলাম। তো ফাইলসের ওপর ট্যাপ করার পর দেখুন আমার কিন্তু গ্যালারি ওপেন হয়ে চলে এসেছে। এখান থেকে আপনার ভিডিওটি যে সেকশনে রয়েছে সেটি কিন্তু আপনাকে সিলেক্ট করে নিতে হবে। যেহেতু আমার ভিডিওসে রয়েছে তাই আমি ভিডিও সিলেক্ট করলাম এবং এখান থেকে যে আমার ফাইলটি রয়েছে DCIM, এই অপশনে আমার রয়েছে। তো আমি এখানে ট্যাপ করলাম। আপনাদেরকেও এভাবে কিন্তু আপনার ভিডিওটি যে জায়গায় রয়েছে সেখানে ট্যাপ করে ভিতরে যেতে হবে। তো দেখুন আমি কিন্তু চলে এসেছি। এখন দেখুন এই যে ভিডিওটি কিন্তু আমি সেভ করে রেখেছি সেটি আমি ট্যাপ করলাম, করার সঙ্গে সঙ্গে কিন্তু অটোমেটিক এখানে আপলোড শুরু হয়ে যাবে। তো একটু সময় নিলে নিবে, সেক্ষেত্রে এখন দেখুন আমার কিন্তু ভিডিওটি আপলোড হচ্ছে। তো আপলোড যখন শুরু হবে অটোমেটিক কিন্তু ভিডিওটি দেখবেন যে একটি লিঙ্ক তৈরি হয়ে আসবে, আপনারা উপরে দেখতে পারবেন এবং নিচে আপনি কিন্তু দেখতে পারবেন যে আপনার ভিডিওটি কতটুকু আপলোড হচ্ছে। তো এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে গিয়ে কিন্তু আপনাকে দেখতে হবে যে আপনার ভিডিওটি কতটুকু আপলোড হচ্ছে, কয় পার্সেন্ট আপলোড হচ্ছে। তো এভাবে আপলোড হওয়ার পর যখন 100% আপনার ভিডিওটি আপলোড হবে সে পর্যন্ত কিন্তু আপনাকে অবশ্যই ধৈর্য ধরে থাকতে হবে এবং দেখতে হবে যে আপলোড হচ্ছে কি না বা কোনো কারণে আপলোড বন্ধ হলো কি না, তখন কিন্তু আপনাদেরকে আবারও রি আপলোড করতে হবে। তো এখন দেখুন যেহেতু আপলোড হচ্ছে সেহেতু আপনি খেয়াল রাখবেন 100% হওয়ার পর যখন দেখাবে যে 100% তখন কিন্তু ভিডিওটি অটোমেটিক প্রসেসিং হওয়ার জন্য সময় নেবে, সে পর্যন্ত কিন্তু আপনাকে ওয়েট করতে হবে। তো ভিডিওটি কিন্তু দেখা যাচ্ছে কয়েক মিনিট প্রসেসিং হবে। তো দেখুন আমার ভিডিওটিও কিন্তু প্রসেসিং হচ্ছে। এরপর প্রসেসিং শেষ হলে কিন্তু আবার যখন HD কোয়ালিটিতে ভিডিওটি যদি নেওয়ার প্রয়োজন হয় তাহলে আবার কিন্তু ভিডিওটি কয়েক মিনিট HD কোয়ালিটির জন্য সময় নেবে, সে পর্যন্ত কিন্তু আপনাকে ওয়েট করতে হবে। এছাড়া যখন HD quality শেষ হবে তখন কিন্তু আপনার ভিডিওটির কপিরাইট চেক হবে, সে পর্যন্ত কিন্তু আপনাকে ওয়েট করতে হবে। দেখা যাচ্ছে যে এই প্রসেসিংয়ের কাজটা কিন্তু কয়েক মিনিট চলবে আপনার ভিডিওটি আপলোড হওয়ার পর। আর এই পর্যন্ত কিন্তু আপনাকে এখানে ধৈর্য ধরে সবগুলো বিষয় যেন সুন্দরভাবে আপলোড হয় আপনাকে অবশ্যই দেখতে হবে। কেননা আপনি যদি সঠিকভাবে আপলোড না করেন সেক্ষেত্রে আপনার ভিডিওটি কি হবে, আপলোড হওয়ার ঠিকমতো নাই হতে আপনি যখন ভিডিওটি পাবলিশ করে দিবেন তাহলে কিন্তু আপনার ভিডিওটি দেখা যাচ্ছে কেউ যখন দেখার জন্য ট্যাপ করবে সেটি কিন্তু আটকে থাকবে বা ঘোলা দেখাবে, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেবে ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওতে এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এখন দেখুন এখানে কিন্তু নো ইস্যু ফাউন্ড দেখাচ্ছে, মানে আমার এই ভিডিওতে কিন্তু কোনো ধরনের ইস্যু পাওয়া যায়নি। মানে আপনার ভিডিওতে যদি কপিরাইট আছে কিনা সেটিও কিন্তু এখানেই চেক হবে এবং সে পর্যন্ত আপনাকে অবশ্যই কিন্তু ধৈর্য ধরে থাকতে হবে। এখন আপলোড করা শেষ হলে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে আপনার ভিডিও টাইটেল আপনাকে লিখতে হবে। তো ভিডিও আপলোড করার জন্য অবশ্যই আপনাকে কিন্তু পূর্বেই আপনার একটি টাইটেল সিলেক্ট রাখতে হবে, কারণ আপনার ভিডিওটি যে বিষয়ের ওপর সেই বিষয়ে কিন্তু আপনাকে একটি টাইটেল তৈরি করতে হবে। তো কিভাবে টাইটেল তৈরি করবেন, কিভাবে ট্যাগ তৈরি করবেন, ভিডিও ডেসক্রিপশন কিভাবে তৈরি করবেন, এই বিষয়ে যদি আপনারা ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো দেখুন এখন আমি যে টাইটেলটি সিলেক্ট করে আমার নোটপ্যাডে লিখে রেখেছিলাম সেটি কিন্তু আমি কপি করে নিয়ে আসলাম, এসে এখানে কিন্তু আমি পেস্ট করে দিলাম। এখন দেখুন নিচে কিন্তু আপনি একটি ডেসক্রিপশন বক্স পেয়ে যাবেন, যেখানে কিন্তু আপনার ভিডিওটি সম্পর্কে আপনাকে কিছু লিখতে হবে, মানে আপনি কোন ধরনের ভিডিও তৈরি করেছেন এবং কি বিষয়ের উপর সে সম্পর্কে আপনি কিছুটা বর্ণনা দিতে পারেন এবং আপনি এখানে হ্যাশট্যাগুলোও ইউজ করতে পারেন। এছাড়া কিন্তু আপনি আপনার চ্যানেলের নাম দিয়েও হ্যাশট্যাগ কিন্তু এখানে ইউজ করতে পারেন। তো ডেসক্রিপশনে আপনি অনেক কিছুই ইউজ করতে পারবেন। তো দেখুন আমি কিন্তু এখানে প্রথমেই আমার ভিডিও টাইটেলটি এখানে আমি পেস্ট করে দিলাম। আমি টাইটেলেও পেস্ট করে দিলাম, আবার ডেসক্রিপশন বক্সেও কিন্তু পেস্ট করে দিলাম। তো এভাবে অবশ্যই টাইটেলটিও আপনি আপনার ডেসক্রিপশন বক্সে পেস্ট করে দিবেন, কেননা একটি টাইটেল কিন্তু আপনি যখন সিলেক্ট করবেন অনেক বিষয় কিন্তু আপনাকে মাথায় রেখে টাইটেলটি সিলেক্ট করতে হবে। এরপর দেখুন আমার বেশ কিছু হ্যাশট্যাগ রয়েছে, এখন আমি সেই হ্যাশট্যাগুলোই কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে ইউজ করতেছি। তো আপনারা কিন্তু চাইলে চ্যাট জিপিটির মাধ্যমে আপনারা যে বিষয়ের উপর ভিডিও তৈরি করতেছেন সেই বিষয়ে যদি লিখে বলেন যে আমাকে একটি ডেসক্রিপশন তৈরি করে দেন এত থেকে এত ওয়ার্ডের মধ্যে, তাহলে দেখবেন যে চ্যাট জিপিটি কিন্তু আপনাকে সুন্দর করে একটি ভিডিওর ওপর ডেসক্রিপশন তৈরি করে দিবে। তো দেখুন আমি এখানে আপাতত এটি বসাচ্ছি, কেননা আমার সময়ের অভাব ছিল, আমি পরবর্তীতে হয়তোবা ডিসক্রিপশন অ্যাড করে দিব। এগুলো কিন্তু আপনারা পরবর্তীতেও করতে পারবেন যদি কোনো বিষয় আপনাদের দেখা যাচ্ছে যে লেখা বাকি থাকে ডেসক্রিপশন বক্সে, সেটি কিন্তু আপনি পরবর্তীতে আবার অ্যাড করে সেভ করে দিতে পারবেন। তো দেখুন আমি এগুলো হ্যাশট্যাগুলো আপাতত দিলাম। দেওয়ার পরে দেখুন আমি স্ক্রল করে এখন নিচে চলে আসলাম। এখন দেখুন প্রথমে আমি যেটি করব সেটি হচ্ছে যে আমার ভিডিওর জন্য থাম্বনেল সিলেক্ট করব। তো এই যে এখানে আপনি একটি আপলোড অপশন পেয়ে যাবেন, এখানে আপনাকে কিন্তু ট্যাপ করতে হবে। তো আমি এখানে ট্যাপ করলাম, ট্যাপ করার সঙ্গে সঙ্গে কিন্তু ফাইলস চলে এসেছে। এখান থেকে ফাইল সিলেক্ট করলাম এবং আমি যে সফটওয়্যারের মাধ্যমে কিন্তু তৈরি করেছি বা যে ফাইলে সেভ করে রেখেছি আমার এই থাম্বনেলটি, সেখানে আমি সিলেক্ট করে দিলাম। তো আমার থাম্বনেলটি কিন্তু দেখুন এখানে চলে আসলো। একটু সময় নেবে আপলোড হতে, তো আপলোড হয়ে কিন্তু এখানে থাম্বনেলটি অ্যাড হয়ে যাবে। এখন দেখুন নিচে একটি অপশন আছে, সেটি হচ্ছে যে আপনি প্লেলিস্ট যদি তৈরি করে থাকেন, যদি ভিডিও প্লেলিস্ট তৈরি করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো প্লেলিস্টের আইকনের ওপর আমি এখন ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখুন আমার যে বিষয়ের ফেসবুকের ভিডিও এটি, তো আমি ফেসবুক সিলেক্ট করে দিলাম। আমার যদি ইউটিউবের ভিডিও হয় সেক্ষেত্রে আমার ইউটিউব ভিডিও লেখা আছে, তো আমি সেখানে সিলেক্ট করে দিব। ফেসবুক হলে আমি ফেসবুকের ভিডিও সিলেক্ট করে দেব। প্লে লিস্টের নাম অনুযায়ী ভিডিও অনুযায়ী আমি এখানে সিলেক্ট করে দিলাম। তো দেওয়ার পর দেখুন আমি এখন স্ক্রল করে আর একটু নিচে চলে আসব। তার আগে আপনার একটি সেটিং ঠিক আছে কিনা অবশ্যই সেটি চেক করে নেবেন। সেটি হচ্ছে যে এখানে আপনি no it's not for kids এই অপশনটি, মানে এই ভিডিওটি আপনার বাচ্চাদের জন্য নয় সকলের জন্য, সেই অপশনটি আপনার সিলেক্ট করা আছে কিনা সেটি অবশ্যই চেক করে নেবেন। এবং নেওয়ার পর আপনি স্ক্রল করে একটু নিচে আসবেন। এখানে দেখুন আপনি ট্যাগের একটি ঘর পেয়ে যাবেন। তো প্রথমে কিন্তু আপনার চ্যানেল ট্যাগগুলো শো করতে পারে, তো সেক্ষেত্রে অবশ্যই ক্রসে ট্যাপ করে আপনি ওই ট্যাগগুলো কেটে দিবেন। দেওয়ার পরে এখন আপনি ভিডিও ট্যাগ দেবেন, আপনি আপনার ভিডিওতে যে ট্যাগগুলো ইউজ করতে চাচ্ছেন সেগুলো দিবেন। তো দেখুন ভিডিও আপলোডের পূর্বেই কিন্তু আপনাকে টাইটেল, থাম্বনেল এবং ট্যাগ রেডি করে রাখতে হবে। তো আমি এই ভিডিওর জন্য কিছু ট্যাগ রেডি করে রেখেছি। আমার ভিডিও যেরকম ভিডিও অনুসারে সেই ট্যাগগুলো, আর এই ট্যাগগুলো কোথায় পাবো ওই তো কমেন্ট করলে আমি কিন্তু সেই নিয়ে ভিডিও তৈরি করে আপনাদেরকে দিব। তো আমি দেখুন সেই ট্যাগগুলো এখন আমার মোবাইলের স্ক্রিনে চলে আসলাম নোটপ্যাডে, এবং এখান থেকে আমি একদম কপি করে নিলাম। এই ট্যাগগুলো কিন্তু আপনি যখন লিখবেন একটি লেখার পর একটি কমা দিয়ে দিয়ে এইভাবে ট্যাগগুলো লিখবেন। লিখলে তাহলে আপনি একবারে সবগুলো ট্যাগ কিন্তু এভাবে কপি করে নিয়ে এসে এখানে অ্যাড ট্যাগ এই অপশনে আপনি কিন্তু একদম চেপে ধরে পেস্ট করে দিবেন। এরপর নিচে আপনি কিন্তু চাইলে আপনার ভিডিওর ভাষা সেটিং করে দিতে পারেন, তো না দিলেও সমস্যা নেই। এখন দেখুন নেক্সটে আমি ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখুন এখানে কিন্তু মনিটাইজেশন অপশন এসে গেছে। তো যেহেতু আমার মনিটাইজেশন অন করা তাই মনিটাইজেশন অপশন এসেছে। আপনাদের যদি মনিটাইজেশন না থেকে থাকে তাহলে কিন্তু এই অপশনটি আপনার আসবে না, সেক্ষেত্রে কিন্তু আপনি একবারেই অন্য সেটিংয়ে চলে যাবেন। তো আমার মনিটাইজেশন অপশন এসেছে, আমি এটি মনিটাইজেশনে ট্যাপ করে এখানে আমি মনিটাইজেশন অন করে দিলাম। দেওয়ার পর এখন দেখুন নিচে একটি অপশন রয়েছে নেক্সট, আমি আবারও এখন নেক্সটের ওপর ট্যাপ করলাম। নেক্সটে ট্যাপ করার পর দেখুন আমার যে অপশনটি এসেছে আমি এখানে নান অফ অ্যাবভ অপশনটিতে টিক মার্ক দিলাম। দেওয়ার পর দেখুন আমি কিন্তু আমার ভিডিওর রেটিং দিলাম, মানে উপরে যে বিষয়গুলো রয়েছে সেন্সিটিভ, কপি, পেস্ট এগুলো ভিডিও নয়, সে তার উপর কিন্তু আমি একটি রেটিং প্রদান করে দিব আমার ভিডিও। তো এখানে আমি টিক দিয়ে এখানে আমি রেটিং দেব। তো আপনাদের যদি মনিটাইজেশন অন করা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই অপশনগুলো আসবে না। তো দেখুন আমি যখন টিক মার্ক দিলাম, এখন দেখুন আমার এখানকার কাজ শেষ। এখন আমি নেক্সট অপশনে ট্যাপ। আপনাদের মনিটাইজেশন অন করা না থাকলে কিন্তু সরাসরি এই পেজেই চলে আসবে। তো এখান থেকে আপনাকে ভিডিও কার্ডস অ্যাড করে দিতে হবে। তো প্রথমে আপনি আপনার কার্ড অ্যাড করে দেবেন। তো এই অ্যাড অপশনে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর কিন্তু আপনি আপনার একটি ভিডিওতে আরেকটি ভিডিও প্রমোশন করতে পারবেন। এবং দেখুন উপরে কিন্তু ইন্ড স্ক্রিন রয়েছে।
আপনি আপনার ভিডিওর শেষে যে কোনো দুটি, তিনটি বা চারটি ভিডিও কিন্তু অ্যাড করে দিতে পারেন। কেননা দর্শক যদি আপনার একটি ভিডিও পছন্দ করে, দেখা যাচ্ছে আরেকটি ভিডিও প্রয়োজন হলে কিন্তু সেখান থেকে অবশ্যই কিন্তু তারা দেখে। কেননা ইন্ড স্ক্রিন এবং এই যে কার্ড, অ্যাড কার্ডস, এগুলো থেকে কিন্তু ভিউজ আসে। তো দেখুন অবশ্যই এগুলো কিন্তু আপনাকে সেট করে দিতে হবে। তো এখন আমি প্রথমেই কার্ডস অ্যাড করে দেওয়ার জন্য অ্যাড অপশনে ট্যাপ করলাম। এখন আমি কিন্তু আমার ভিডিওটির মাঝে চলে এসেছি। আমি আমার ভিডিওর কোন পর্যায়ে কার্ডটি অ্যাড করতে চাচ্ছি, বা আমি কি একটি কার্ড অ্যাড করতে চাচ্ছি বা একাধিক কার্ড অ্যাড করতে চাচ্ছি। তো সেক্ষেত্রে কিন্তু আমি কার্ডটির অপশন নিয়ে যে ওখানে রাখলাম কারসর, এবং তারপর দেখুন ভিডিওসে ট্যাপ করলাম এবং এখান থেকে আমার সবগুলো ভিডিও যে শো করছে এখান থেকে আমি আমার যে কোনো একটি ভিডিও সিলেক্ট করে দিলাম। মানে ওই ভিডিওর সাথে সামঞ্জস্য রেখে যে দর্শকরা আমার যে অন্য ভিডিওটি দেখতে পারে সেটি কিন্তু আমি এখানে সিলেক্ট করে দিলাম। আপনারা ইচ্ছে করলে কিন্তু একাধিক কার্ডও অ্যাড করতে পারবেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। বা অনেক সময় আমরা কিন্তু ভিডিওতে বলে থাকি যে আমার এই ভিডিওটি দেখে নেবেন, তো সেক্ষেত্রে আমরা কিন্তু ওখানে চিহ্ন দিয়ে আবার দেখুন যে আমরা এভাবে ভিডিও অ্যাড করে দিতে পারি। এখন দেখুন উপরে সেভ অপশনে আমি ট্যাপ করে দিলাম, আমার কিন্তু কার্ড অ্যাড করা শেষ। এখন আমি যাব ইন্ড স্ক্রিন অ্যাড করার জন্য। উপরে যে অপশনটি রয়েছে এই অপশনটির ওপর আমি এখন ট্যাপ করব। তো দেখুন আমি এখানে ট্যাপ করলাম। এখন কিন্তু আমার ভিডিওর যতটুকু পর্যন্ত ইন্ড স্ক্রিন দেখা যাবে এখানে কিন্তু চলে এসেছে। এখান থেকে আমি দেখুন দুটি অপশন সিলেক্ট করে নিলাম, মানে আমার ভিডিওর দুপাশে দুটি কিন্তু ইন্ড স্ক্রিন দেখাবে। সেক্ষেত্রে কিন্তু আমি এখানে এই দুটি অপশন সিলেক্ট করে নিলাম। আপনি ইচ্ছে করলে একটি ভিডিও অপশন এবং একটি আপনার কিন্তু চ্যানেল কার্ডও নিতে পারবেন। তো দেখুন আমি এখানে এই দুটি সিলেক্ট করার পর চলে আসলো। এভাবে আপনারা যেখানে ইচ্ছে সেখানে সরাসরি করে কিন্তু সেট করতে পারবেন। তো আমি সেট করলাম। এরপর দেখুন আমি একটি ভিডিওস চুজ ভিডিওস অপশনে ট্যাপ করে এখান থেকে কিন্তু প্রথমে আমি একটি কার্ডের জন্য একটি ভিডিও সিলেক্ট করে নিলাম। এখন দেখুন আরেকটির ওপর আমি ট্যাপ করলাম এবং আবারও আমি চুজ ভিডিওর ওপর ট্যাপ করলাম এবং এখান থেকে আমি আরেকটি ভিডিও কিন্তু সিলেক্ট করে নিলাম। এখন দেখুন উপরে যে সেভ অপশন রয়েছে এই সেভ অপশনের ওপর আমি কিন্তু ট্যাপ করে দিলাম। তো মোটামুটি কিন্তু এখন আমার ভিডিও আর এন্ড স্ক্রিন অ্যাড করা শেষ। এরপর দেখুন যে পর্যায়টি চলে আসবে, এখানে আপনাকে নেক্সট অপশন ট্যাপ করতে হবে। তো আমি নেক্সটে ট্যাপ করলাম, আবারও আমি নেক্সটে ট্যাপ করব। তো দেখুন আমার ভিডিওটি কিন্তু আনলিস্টেড অবস্থায় রয়েছে। তো এরপর দেখুন আবারও কিন্তু আমার যখন সবগুলোই টিক মার্ক এসেছে, এখন আমি আবারও নেক্সট অপশনে কিন্তু ট্যাপ করব। নেক্সটে ট্যাপ করার পর দেখুন এখন যে অপশনটি এসেছে এখানে কিন্তু আমার ভিডিওটি আনলিস্টেড অবস্থায় রেখেছে। তো আমি আবারও নেক্সট করলাম। এখানে আরও একটি অপশন পাবেন পাবলিক, আপনি সরাসরি এখান থেকে পাবলিকও করে দিতে পারবেন বা আপনি কিন্তু এখানে শিডিউল করেও রাখতে পারবেন আপনার ভিডিওটি, সেটিও কিন্তু আছে অপশন। তো আমি আনলিস্টেড অবস্থায় সাধারণত ভিডিওগুলো আমার আপলোড করে থাকি এবং আপনারাও করবেন। পরবর্তীতে আপনার যখন সময় হবে তখন আপনি ভিডিওটি এখান থেকে পাবলিশ করে দিবেন। এখন দেখুন এটি কিন্তু আমার ভিডিও লিস্টে চলে এসেছে ভিডিওটি। তো এখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে যে আমাদের কিন্তু এখান থেকে আপলোড করার কাজ একদম শেষ। আমরা এখন মিনিমাম ভিডিওটি আধা ঘন্টা আমাদের চ্যানেলে রাখবো। রাখার পর আমরা যদি এইখানে যেতে না পারি তাহলে আমরা কিন্তু আমাদের ওয়াইটি স্টুডিওতে চলে যাব। তো দেখুন আমি আমার ওয়াইটি স্টুডিওটি এখান থেকে ওপেন করে নিলাম। এখন দেখুন এই ভিডিওটি কিন্তু 24 মিনিট অলরেডি হয়ে গেছে, এখানে দেখাচ্ছে যে 24 মিনিট এগো। এ ধরনের আপনারা অবশ্যই আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টা আপনাদের ভিডিওটি রেখে দেবেন, তাহলে কিন্তু ভিডিওটি ইউটিউব অ্যালগোরিদম বুঝবে যে আপনি কোন বিষয়ের উপর ভিডিও আপলোড করে রেখেছেন। তাহলে ভিডিওটি পাবলিশ করার সঙ্গে সঙ্গে কিন্তু সেই ধরনের দর্শকের কাছে কিন্তু আপনার ভিডিওটি ইউটিউব রিকমেন্ড করবে। তো বুঝতেই পারছেন ভিডিও আপলোড করার কিন্তু কিছু নিয়ম আছে, এই নিয়মগুলো অবশ্যই আপনাকে কিন্তু জেনে বুঝে সঠিকভাবে আপলোড করতে হবে। আর লং ভিডিও অবশ্যই আপনি 3 মিনিটের উপর সবসময় 5 মিনিট 4 মিনিট যদি ছোটও হয় সে ধরনের আপলোড করবেন, কখনোই 1-1.5 মিনিটের লং ভিডিও আপনারা আপলোড করবেন না। এবং ভিডিওতে অবশ্যই কিন্তু আপনারা সুন্দর একটি থাম্বনেল ব্যবহার করার চেষ্টা করবেন। তো দেখুন আমি ভিডিওটির ওপর ট্যাপ। এখন যদি আপনি এই ভিডিওটি পাবলিক করতে চান তাহলে এই যে উপরে যে কলম আইকন রয়েছে এই কলম আইকনের ওপর আপনি ট্যাপ করবেন। তো দেখুন আমি কলম আইকনের ওপর ট্যাপ করলাম। এরপর আপনি নিচে দেখুন ভিজিবিলিটি আনলিস্টেড অবস্থায় রয়েছে, এই যে অ্যারো বাটন, এই অ্যারো বাটনের ওপর আপনি এখন ট্যাপ করবেন। তো দেখুন আমি এখানে অ্যারো বাটনের ওপর এখন ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখুন এখানে সেট ভিজিবিলিটির যে অপশন এসেছে। এখন যদি আপনি পাবলিক করতে চান এখানে আপনি পাবলিক অপশন সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর ব্যাক করে আসবেন এবং উপরে আপনি দেখতে পারবেন যে সেভ, এই সেভ আপনি যখন ট্যাপ করবেন তখন কিন্তু আপনার ভিডিওটি পাবলিক হয়ে যাবে। তো যেহেতু আমি এই মুহূর্তে ভিডিওটি পাবলিক করব না, আরও কিছুক্ষণ রেখে দেব, সো আমি কিন্তু এখান থেকে ব্যাক করে চলে আসলাম। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।